প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। তো মহুয়া মৈত্রর বিয়ের একটা ছবি, মানে বিয়ের ছবি নয়, একজনের সঙ্গে, একজন প্রাক্তন সাংসদ, তার সঙ্গে একটা ছবি গত দুদিন যাবৎ খুব viral হয়েছে এবং বিভিন্ন মিডিয়া, ইউটিউবে যেটা দেখানো হচ্ছে যে মহুয়া মৈত্র বিয়ে করেছেন, এই খবর কিন্তু মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এখন এই খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকে মিডিয়াও মহুয়া মৈত্রের কাছে জানতে চেয়েছেন তার বিয়ে সম্পর্কে, কিন্তু মহুয়া মৈত্র কিন্তু এই বিয়ে সম্পর্কে তিনি অন্য তথ্য দিলেন। কি তথ্য দিলেন মহুয়া মৈত্র? তিনি কি জানালেন যে তিনি কি সত্যিই বিয়ে করেছেন, করলে কাকে করেছেন, বা তিনি কি উত্তর দিলেন, সেটা আমি আজকের ভিডিওতে আলোচনা করব সম্পূর্ণ। এ ব্যাপারে টিভি নাইন বাংলা একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনের যেটা হেডলাইন করেছে টিভি নাইন বাংলা, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। নো ফেক, বিয়ের ছবি viral হতেই টিভি নাইনকে সাফ জানালেন মহুয়া, মানে মহুয়া মৈত্র। বৃহস্পতিবার সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে ছবি। সেখানে দেখা যাচ্ছে প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের হাত ধরে হাঁটছেন মহুয়া মৈত্র। মানে পিনাকি মিশ্র, তিনি একজন প্রাক্তন সাংসদ, তার হাত ধরে হাঁটছেন মহুয়া মৈত্র। যে ছবিটি ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, সংবাদ মাধ্যমে কিন্তু viral হয়েছে। আমি সেই ছবিটিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আচ্ছা, তো আমরা জানি এর আগেও মহুয়া মৈত্র, যেহেতু উনি খুব জনপ্রিয় একজন সাংসদ, তিনি একজন সুবক্তা, পার্লামেন্টে বিভিন্ন বিষয়ে তার বক্তব্য নিয়ে মানে শোরগোল পড়ে গিয়েছে, বিভিন্ন সময় তাকে নিয়ে বিতর্কও হয়েছে। তো এবার আবার এই বিয়ে নিয়ে কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় আলোচনা বিভিন্ন দিক থেকে হচ্ছে। তো ফের শিরোনামে মহুয়া মৈত্র, সংসদে কোনো বিতর্কে নয়, বিয়ের ছবি ঘিরে এবার চর্চা তুঙ্গে। বৃহস্পতিবার সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের ছবি। হালকা সাদা গোলাপি পরে প্রাক্তন বিজেডি সাংসদ পিনাকি মিশ্রের হাত ধরে হাত হাতে হাত রেখে হাঁটছেন মহুয়া। এই পিনাকি মিশ্র হলেন কিন্তু প্রাক্তন বিজেডি সাংসদ, তার হাত ধরে হাতে হাত রেখে হাঁটছেন মহুয়া মৈত্র, এই ছবি কিন্তু viral হয়েছে। শোনা যাচ্ছে বিদেশে গোপ এক গোপন অনুষ্ঠানে বিয়ে সেরে ফেলেছেন মহুয়া মৈত্র। তবে মহুয়া মৈত্র সেই ছবির সত্যতা স্বীকার করলেন না। মানে মহুয়া মৈত্রর কাছে যখন জানতে চায় সংবাদ মাধ্যম থেকে, তখন কিন্তু মহুয়া মৈত্র এই সংবাদের বা এই খবরের কিন্তু সত্যতা তিনি স্বীকার করেননি। টিভি নাইন বাংলার তরফ থেকে ছবি দেখিয়ে প্রশ্ন করা হলে মহুয়া উত্তরে মহুয়া জানিয়েছেন নো ফেক, নো ফেক, অর্থাৎ এই যে ছবিটা দেখানো হয়েছে তাকে, তিনি বলেছেন এটা ফেক, অর্থাৎ এটা ভুয়ো ছবি, অর্থাৎ এটার সত্যতা নেই, মহুয়া যেটা বলছেন। কিন্তু সোশ্যাল মিডিয়া, মিডিয়া, টিভি, মানে বিভিন্ন মিডিয়া একবার সয়লাব হয়ে গিয়েছে মহুয়া মৈত্রর বিয়ে নিয়ে। তো যাক, তিনি বলছেন মহুয়া মৈত্র টিভি নাইন বাংলাকে যে নো ফেক, অর্থাৎ ভুয়া ছবি, ভুয়ো ছবি। তবে মহুয়ার যে ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং তা বলার অপেক্ষা রাখে না। পুরীর প্রাক্তন সাংসদ তথা বিজেডির বর্ষিয়ান নেতা পিনাকি মিশ্রের সঙ্গে মহুয়ার সম্পর্কের বিষয়ে গুঞ্জন ছিল অনেকদিন ধরেই। এবার ছবি প্রকাশ্যে আসায় জল্পনা বাড়ে। মহুয়ার সাজ যেন একেবারে নববধূর, মানে তাকে যে ছবিটা দেখা যাচ্ছে একেবারে নববধূর মতো করেই কিন্তু, মানে একবার যেন বিয়ে হয়েছে নতুন সেরকম করেই ছবিটা যেন ছবিটা কিন্তু। তবে বিয়ে বা বিয়ের ছবির সত্যতা স্বীকার করলেন না সাংসদ। মানে বিয়ে হয়েছে বা ওই যে ছবিটা বিয়ের, এটা নিয়ে কিন্তু তিনি তিনি কিন্তু এর সত্যতা স্বীকার করেননি নিজে থেকে। তো যাই হোক, মহুয়া ম্যাডামকে নিয়ে এর আগেও বিভিন্ন বিষয়ে বিতর্ক হয়েছে। তিনি একজন জনপ্রিয় এবং প্রভাবশালী সাংসদ কৃষ্ণনগরের, তিনি দু দুবারের সাংসদ, তিনি করিমপুরের বিধায়ক ছিলেন, আবার দুবার সাংসদ হয়েছেন। তাকে নিয়ে পার্লামেন্টে মানে সংসদে বিতর্ক হয়েছে বিভিন্ন কারণে। তো এবার যেটা তার বিয়ে নিয়ে আর কি যে বিতর্কটা চলছে আর কি, মহুয়া মৈত্র কিন্তু এই বিষয়টিকে ভুয়ো বলে উল্লেখ করছেন। কিন্তু আর এক তৃণমূল সাংসদ জুন মালিয়া মহুয়ার বিয়ের কথা স্বীকার করে নিয়েছেন। জুন মালিয়া তিনি আবার মহুয়া মৈত্রের বিয়ে কিন্তু স্বীকার করেছেন এবং শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। মহুয়া মৈত্রকে জুন মালিয়া তিনি কিন্তু আবার এই যে মহুয়া মৈত্রের বিয়ের ব্যাপারটি স্বীকার করেছেন এবং মহুয়া মৈত্রকে জুন মালিয়া কিন্তু শুভেচ্ছাও জানিয়েছেন। টিভি নাইনের প্রশ্নের উত্তরে জুন বলেছেন ও আগেই আভাস দিয়েছিল। তার মানে জুন মালিয়া বলছেন যে ও আগেই আভাস দিয়েছিল, তার মানে মহুয়া মৈত্র আগেই এমন আভাস দিয়েছিল যেটা জুন মালিয়ারা মনে করছেন যে আগেই আভাস দিয়েছিল, বিয়ের ব্যাপারটা হতে পারে এরকম। তো ওদের জন্য আজ আমি খুব খুশি। তো জুন মালিয়া যদিও বলছেন, মানে তৃণমূলের তিনিও সাংসদ, সহ সতীর্থ মহুয়া মৈত্রের জুন মালিয়া, তিনি বলছেন যে হ্যাঁ স্বীকার করছেন, যেটা মহুয়া মৈত্র বলছেন ভুয়া, কিন্তু জুন মালিয়া বলছেন বিয়ের কথা, তিনি আবার স্বীকার করছেন এবং তাকে শুভেচ্ছাও জানিয়েছেন। জুন মালিয়া টিভি নাইনকে জানিয়েছেন যে ও আগেই আভাস দিয়েছিল, ওদের জন্য আজ আমি খুশি। কিন্তু মহুয়া ম্যাডাম কিন্তু এই ব্যাপারটি স্বীকার করেননি। তাকে যখন টিভি নাইনের পক্ষ থেকে জানা জানতে চাওয়া হয়েছে, তিনি কিন্তু বলেছেন নো ফেক, অর্থাৎ ভুয়া ভুয়ো ছবি। এখন সত্যিই কি মহুয়া ম্যাডাম, মহুয়া মৈত্র কৃষ্ণনগরের সাংসদ, জনপ্রিয় প্রভাবশালী সাংসদ, তাকে নিয়ে বিতর্কও রয়েছে এবং তিনি সুবক্তা, পার্লামেন্টে তার বক্তব্যে তোলপাড় করেছেন, তার বিদেশেও তার মানে পরিচিতি রয়েছে, একজন পরিচিত সাংসদ, তৃণমূলের প্রভাবশালী সাংসদ, একজন মহিলা সাংসদ হিসাবে তার কিন্তু একটা বিরাট জনপ্রিয়তা এবং প্রভাব রয়েছে। এবং সেই সঙ্গে তিনি কৃষ্ণনগর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, নদিয়া জেলার যে কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তার তিনি সভাপতি। সেখানে শেষ পর্যন্ত কি সত্যিই মহুয়া মৈত্র বিয়ে করেছে কিনা সেটা তো পরবর্তীকালে জানা যাবে, কিন্তু মহুয়া মৈত্র এই মুহূর্তে কিন্তু মহুয়া মৈত্র ম্যাডাম তিনি স্বীকার করছেন না, তিনি বলছেন না ওই ছবি ফেক। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে, জানার থাকলে বা মতামত দেওয়ার থাকলে অবশ্যই মতামত দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা। সবার মঙ্গল হোক এই কামনায় ভালো থাকবেন।